প্রবাসী জীবন সুখের নয় মা যেন মাটির খবর, স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না আমার খবর। প্রবাসী জীবন সুখের নয় মা যেন মাটির খবর, স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না আমার খবর মাগো। স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না আমার খবর। কাউরে কই না দুঃখের কথা ফেটে যায় অন্তর, স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না আমার খবর মাগো। স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না আমার খবর। ইটের ভাটায় কয়লা দিয়া যেমনে পুরায় ইট, রোদের তাপে তেমনি মাগো পুরে আমার পিঠ। ইটের ভাটায় কয়লা দিয়া যেমনে পুরায় ইট, রোদের তাপে তেমনি মাগো পুরে আমার পিঠ। জীবন যেন হইয়া গেছে মরু বালুর চর, স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় নাই আমার খবর মাগো। স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় নাই আমার খবর। মাসের শেষে মাগো যখন কাজের মাইনে পাই, ইচ্ছে করে মাগো ছুটে তোমার কাছে যাই। মাসের শেষে মাগো যখন কাজের মাইনে পাই, ইচ্ছে করে মাগো ছুটে তোমার কাছে যাই। তুমি ছাড়া মাগো যেন সবাই স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় নাই আমার খবর মাগো। স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় নাই আমার খবর। প্রবাস জীবন সুখের নয় মা যেন মাটির খবর, স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় নাই আমার খবর মাগো। স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় নাই আমার খবর। প্রবাসী জীবন সুখের নয় মা যেন মাটির খবর। স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না আমার খবর মাগো, স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না আমার খবর।